আপনারা মুর্শিদাবাদ জেলা থেকে বিভিন্ন থানা এলাকার গান হয়তো শুনেছেন। এবার রেজিনগর নিয়ে গান বাঁধলেন একদল যুবক। এই গানে তোড়জোড় করে প্রযোজনা করেছেন রেজিনগরেরই ছেলে। যে গানে অভিনয় করছেন রেজিনগর থেকে আশেপাশের ক্ষুদে শিল্পী থেকে যুবকেরা। তুলে ধরা হয়েছে রেজিনগরের ঐতিহ্যপূর্ণ ইতিহাস। হ্যাঁ, কৌতূহল হবে যে কখন শুনতে পাবেন এই গান। তবে এই গান রিলিজ হতে চলেছে এস ওয়াই রকি নামের ইউটিউব এবং ফোর টোয়েন্টি মামা ভাগিনী ফেসবুক চ্যানেলে চলতি মাসের বাইশ তারিখ তথা বাইশে জুলাই গানের শুভ মুক্তি হবে এস ওয়াই রকি নামের ইউটিউব এবং ফোর টোয়েন্টি মামা ভাগ্নি ফেসবুক চ্যানেলে। এখনই ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে গিয়ে ফলো করে রাখুন, কেননা আবেগের যে রেজিনগরের সেই গান শোনার জন্যই। রেজিনগরের গান নিয়ে হঠাৎ করে চিন্তা ভাবনা শুরু করেন যুবকেরা। তারাই কয়েকদিনের প্রচেষ্টায় গান লেখার কাজ করেন। গানটি লেখেন মুর্শিদাবাদের রেজিনগরের যুবক মুর্শিদ। গানে ভোকাল দিয়েছেন বহরমপুরের যুবক রিঙ্কু খান। মিউজিক পরিচালন ডোমকলের যুবক শাহিদ। আর এই গানটির প্রযোজনা করেছেন রেজিনগরের যুবক শানুয়ার শেখ। ইতিমধ্যে শেষ হয়েছে শুটিং পর্ব। রেজিনগরের বিভিন্ন জায়গায় এই গানের শুটিং হয়েছে। তাহলে কি সুপারহিট হতে চলেছে গান?
হচ্ছে কি, সবাই তো সব গ্রাম নিয়ে গান করছে না, তো বেলডাঙ্গালি একটা সং হয়েছে, তোমার ডোমকলের সং হয়েছে, বহরমপুরে মেলা রকম গান তৈরি হয়েছে। তো আমরা ভাবলাম কি রেজিনগর নিয়ে কিছু গান তৈরি করি। তা রেজিনগর নিয়ে গান তৈরি করলাম। রেজিনগরে স্টেশনের কিছু পার্ট দেখানো আছে, মন্দির কিছু দেখানো আছে, মসজিদ দেখানো আছে, সব রকম মিলে সব কিছু দেখানো আছে। আর ভিডিও রিলিজ হবে বাইশ তারিখে।
আচ্ছা, ইউটিউবের এটা?
হ্যাঁ, ইউটিউবে।
ফেসবুকে কি আছে?
ফেসবুকে মামা ভাগ্নি।
ফেসবুকে ছাব্বিশ তারিখে রিলিজ হবে। কে একটাই কথা বলতে চাই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমাদের দোয়াতে আমরা উঠতে পারবো, আর না হলে সাপোর্ট না করলে তো কিছু হবে না। না, একটু সাপোর্ট চাই মানুষের। এক জায়গায় ছিলাম আমি এক খেলায়, ভিগো যখন ছিল তখন আমার প্রায় ন লাখ ফলোয়ার্স ছিল, তখন ভিগো বন্ধ হয়ে গেছে না, তাই জন্য আবার নতুন করে এসেছি এই ইউটিউবে, ইউটিউবে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য।
এখন গানটি পুরো শোনার জন্য অপেক্ষা করুন। এই তো বাইশে জুলাই শুভ মুক্তি হতে চলেছে এস ওয়াই রকি নামের ইউটিউব এবং ফোর টোয়েন্টি মামা ভাগিনী ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফলো করে পাশে থাকুন। রেজিনগরবাসী হিসেবে সাপোর্ট করুন এইসব যুবকদের।
আমরা খুব কষ্টের মধ্যে শুটিংটা করলাম। আমরা স্টেশনে নিয়েছি, মন্দিরে নিয়েছি, মসজিদে নিয়েছি, আরও কিছু আছে বাস স্ট্যান্ডের মধ্যে নেব আমরা, ওটা বাকি আছে। কিন্তু আমরা কষ্টের মধ্যে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজের জন্যে শুটিংটা করছি রেজিনগর নিয়ে। আমাদের যে গানটা তৈরি হয়েছে রেজিনগর নিয়ে, শুধু রেজিনগর গ্রামের নিয়ে সব জায়গায় সব রকম গ্রামগঞ্জে নিয়ে গানটা তৈরি হচ্ছে, কিন্তু আমাদের রেজিনগর নিয়ে হয়নি। তার জন্যে আমরা ডিসিশন নিয়েছি যে রেজিনগর নিয়ে একটা গান তৈরি করব। গানটার মাধ্যমে আমরা রেজিনগর এবং গ্রামের লোককে আরও আশেপাশে যত গ্রাম আছে তাদেরকে দিতে চাই। এবং যদি ভালো লাগে আপনাদের, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করবে এবং কমেন্ট করবে। আমরা যাতে আপনাদের দোয়াতে এগিয়ে যেতে পারি, আরও নতুন নতুন সং রেজিনগর নিয়ে নিয়ে আসতে পারি রেজিনগরের জন্যে, এটাই আপনাদের শুভকামনা চাই। আমাদের ফেসবুক পেজে গেলেই দেখতে পাবেন এই নতুন সং, এবং ইউটিউব চ্যানেলে গেলেও দেখতে পাবেন নতুন সং। আরও আমরা চাচ্ছি যে আরও উন্নত মানের গান নিয়ে আসবো, আপনাদের দোয়াতে যদি আগে বাড়তে পারি। নাহলে যদি আপনারা যদি সাপোর্ট করেন তবে আমরা আগে যেতে পারবো, সাপোর্ট না করলে আমরা আগে যেতে পারবো না।